নমস্কার, আমি পাপিয়া। আমি আজ আবার এসে পড়েছি Dasha Rupe Dashabhuja র পর্ব নিয়ে। আজকেও আমি একটি আসামের শাড়ি নিয়ে কথা বলবো। আমরা আসাম সিল্ক বা আসামের তসর সম্বন্ধে প্রায় সবাই জানি। এখন গত তিন চার বছর ধরে খুব পপুলার হয়েছে এই শাড়ি। তো এই শাড়িকে বলা হয় যে এটি তিন জেনারেশনের শাড়ি মিনিমাম। মানে আমার মা যদি কিনলো, আমার মা পরবে, তারপরে আমি পরব, তারপরে আমার মেয়ে পরবে, মানে এটা এত টেকসই। আর এই শাড়িতে কোন রকম জরির কাজ থাকে না, এই শাড়িতে সুতো মুগার কাজ থাকে, মুগার কাজ থাকে। ভীষণ সুন্দর শাড়ি এবং এই শাড়ি পিওর তসর বা পিওর সিল্কের ওপর একদম তৈরি হয়। শাড়িগুলো ভীষণ সুন্দর এই এবং বেশ কস্টলি শাড়ি। আসাম সিল্ক শুরুই হয় প্রায় আপনার দশ হাজারের ওপর থেকে, অন্তত একটু ভালো নিতে গেলে তেরো চোদ্দো পনেরো এরকম লাগে। এবার আমি একটি আমার আসাম সিল্ক শাড়ি দেখাবো। এটি হচ্ছে এই একটি আমার আসামের সিল্ক শাড়ি। এর ভেতরে এই ছোট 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 এরকম কলকার মতো সুতো দিয়ে করা আছে কাজ, দেখুন বুঝতে পারবেন, খুব নিখুঁত কলকা রয়েছে। আরেকটি পাড় এর মধ্যে রয়েছে। আসামের শাড়ির বৈশিষ্ট্য হচ্ছে এই যে পাড়টা, পাড়টা আলাদা করে বসানো হয়, পাড়টা বুনে উইভ করে যায় না, পাড়টা আলাদা একটা বসানো হয় এই পাড়। আর এর আঁচলটা হচ্ছে শাড়িটার, এই যে শাড়িটার আঁচলের কাজটা দেখুন কি সুন্দর, মানে যে কোনো আমাদের বেনারসিকে হার মানিয়ে দেবে, খুব সুন্দর দেখতে। আসাম সিল্ক তো এটা হলো আসাম সিল্কের গল্প বললাম। এবার একটা মজার ঘটনা বলি। আমার এই শাড়িটি হচ্ছে আমার বউ হাতের শাড়ি। আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা এবং আমার পিসি শাশুড়ি বিয়ের, আমাদের যখন বিয়ে হয় বিয়ের বাজার করতে যায় কলকাতায়। তো কলকাতা থেকেই ওনারা সবসময় বাজার করেন বলে ওনারা আদি মোহিনী মোহন থেকে আর ঢাকেশ্বরী থেকে কিছু বাজার করেন, আর বাকি প্রায় সব বাজারই করেন দক্ষিণাপন থেকে। মানে যেহেতু দক্ষিণাপন আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেরই খুব পছন্দ, যেহেতু সব স্টেটের শাড়ি পাওয়া যায় ওখানে, সব গভর্নমেন্টের শাড়ি রয়েছে যেহেতু সব রয়েছে, সেই জন্যে। তো যখন সব ওখান থেকে ওনারা ওয়ালকালাম ইকত সব কেনেন, ঢাকা, বাংলাদেশি ঢাকাই সব কেনেন, বাজার হয়ে যায়, রাত্রি হয়ে গেছে। তো এবার বাড়ি ফিরছেন। বাড়ি ফিরতে গিয়ে আমার ইয়ে শ্বশুরমশাই একটা জায়গাতে আসাম গভর্নমেন্টের একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়েন। তো আমার শাশুড়ি মা আর আমার পিসি শাশুড়ি জিজ্ঞেস করে কী হলো, হঠাৎ দাঁড়িয়ে পড়লো কেন? বলে যে এই শাড়িটি তখন শোকেসের মধ্যে সাজানো ছিল, কাঁচের শোকেসের ভেতরে। আমার শ্বশুরমশাই ওটি অনেকক্ষণ ধরে মন মনোযোগ দিয়ে দেখতে থাকেন। তারপরে বলেন যে ওনার খুঁতখুত করতে থাকে, ওনার শুধু মনে হলো এই শাড়িটা নিলে হতো, কিন্তু তখন অলরেডি প্রচুর টাকা শপিং করা হয়ে গেছে। তো রাত্রিও হয়ে গেছে, দোকানপাট বন্ধ হতে শুরু করে, তখন দক্ষিণাপনের সব বন্ধ হতে শুরু করেছে। ওরা চলে আসে চলে আসে এসে আমার মা পিসি শাশুড়ির বাড়ি হচ্ছে বেহালাতে, ওখানে গিয়ে রাতে থাকেন, খাওয়া দাওয়া করেন, গিয়ে গল্প করেন কী কী বাজার হলো না হলো। তো আমার শ্বশুর মশাইয়ের মাথায় শুধু এই শাড়িটি ঘুরতে থাকে। ওনার মাথায় শুধু মনে হতে থাকে যে এই শাড়িটি কেন নিল না, এই শাড়িটি নিলে তো ভীষণ ভালো হতো, ভীষণ সুন্দর শাড়ি। মানে ওনার এমন চোখে লেগে যায় যে অত যে শাড়ি বাজার করেন ওনার পছন্দ হয় না, ওনার তখন চোখে শুধু এইটিই ঘুরতে থাকে। উনি এত বলেন রাত্রিবেলা এবং বারবার পিসি শাশুড়িকে, আমার শাশুড়ি মাকে বলেন এই শাড়িটি নিয়ে নিলেই হতো, অন্য কেউ নিয়ে নেবে, আমার প্রচণ্ড পছন্দ হয়েছিল। তো এইসব বলার জন্য আমার শাশুড়ি মা, পিসি শাশুড়ি বলেন ঠিক আছে তুমি এখন ঘুমো, কালকে সকালে গিয়ে তুমি ওই শাড়িটি নিয়ে এও। আমার শ্বশুর মশাইয়ের কাছেই শুনি উনি নাকি সারা রাত টেনশনে ঘুমোতেই পারেননি। ওনার শুধু মনে হয় যে এই শাড়িটি যদি দোকান বন্ধ হওয়ার মুখে ছিল, কিন্তু বন্ধ তো হয়ে যায়নি, এই শাড়িটি যদি কেউ নিয়ে নেয় তাহলে তো আর উনি নিতে পারবেন না। দিয়ে উনি বেশ টেনশানে রাত কাটান। ভোরবেলা উঠে কোনো রকমে ব্রেকফাস্ট করে উনি সাড়ে আটটার মধ্যে দক্ষিণাপনে পৌঁছে যান। সাড়ে আটটায় তো দক্ষিণাপন খোলে না, উনি যথারীতি বাইরে গিয়ে বসে থাকেন। দক্ষিণাপনের বাইরে গিয়ে বসে থাকেন, ওয়েট করেন অনেকক্ষণ। তারপরে যথারীতি বেলার দিকে দক্ষিণাপনের দোকান খুলে, খোলার পরে উনি আমাকে তখন গল্প করেন যে আমার তখন হার্টবিট বেড়ে গেছে জানো তো, ভাবছি যে দোকানটা খুললেই হয়তো দেখবো শাড়িটা বিক্রি হয়ে গেছে, কিন্তু যখন সব খোলা হয় তখন দেখা যায় যে শোকেসের মধ্যে শাড়িটি রয়েছে, কেউ নেয়নি। আমার শ্বশুরমশাই তখন বলেন যে আমার তো তখন মনে হচ্ছে আমি কী পেয়ে গেলাম, ভাগ্যিস কেউ নেয়নি। বলে আমি ঢুকেই আর কোনো কথা না, ফার্স্টেই বলি ওই শাড়িটা আমাকে দেখান আর ওইটা আমি নেবো, আমাকে প্যাক করে দিন। তো ভদ্রলোকরা মানে ওনারা দোকান খুলছেন, তখনও জলের ছিটাটাও দেননি। তো যাই হোক ওনারা ওনাদের কাজকর্ম সেরে এই শাড়িটি প্যাক করে আমার শ্বশুরমশাইকে দিয়ে দেন।
আমার বউ ভাতে পরার জন্য একটি বেনারসি কেনা হয়েছিল, কিন্তু আমার শ্বশুরমশাইয়ের এটি এত পছন্দ ছিল যে আমার পিসি শাশুড়ি, মাসি শাশুড়ি সবাই বলতে থাকে যে দরকার নেই বেনারসি পরার, এই আসামের শাড়িটি পরেই তুমি বউ ভাতের দিন বসো, সেজে গুজে বসো। হ্যাঁ, আমিও এটা পরেই বসি এবং সত্যি কথা বলতে প্রচুর প্রশংসা পাই এই শাড়িটির জন্যে এবং সবাই বলে ভীষণ মানিয়েছে, ভীষণ মানিয়েছে। এবং মানে এই শাড়িটি আমার কাছে আরও এই জন্য মূল্যবান, মানে এই শাড়িটি আমার শ্বশুরমশাইয়ের এত পছন্দ হয়েছে যে একজন মানুষ রাত্রিবেলার ঘুম নষ্ট করে এই শাড়িটি আমাকে পরাবেন বলে উনি রাত্রি জেগেছিলেন এই টেনশানে যে শাড়িটি কেউ না নিয়ে চলে যান। তারপরে সকালে গিয়ে সাড়ে আটটা থেকে উনি দক্ষিণাপণে গিয়ে বসে থাকেন বাইরে যে ওই শাড়িটি নেওয়ার জন্য। যার জন্য এই শাড়িটি আমার কাছে সত্যিই খুব খুব প্রিয় শাড়ি এবং শাড়িটি সত্যি খুব সুন্দর। শাড়িটি তো তিন জেনারেশনের শাড়ি, অতএব আমার পরে আমার মেয়ে তো অবধারিত পরতে পারবেই, যদিও জানি না সে কতদূর পরবে, কারণ সে তো জিন্স ছাড়া পরে না। যদিও আমার মেয়ে এখনও ছোটোই আছে, বড় নয় সেরকম, শাড়ি পরার মতো বয়স তার হয়নি। যাই হোক, এই হচ্ছে গল্প, খুব মজাদার গল্প। যাই হোক, এই হচ্ছে সেই আসাম সিল্ক। ভীষণ ভালো ওদের শাড়ির কোয়ালিটি, খুব ভালো লাগে আমার আসামের শাড়ি, তসর বলুন, সিল্ক বলুন, খুব ভালো লাগে। এদের জিনিস সত্যি খুব পিওর জিনিস আর কি, খুব ভালো। এবং কালার, আমার এই শাড়িটার আরেকটা ব্যাপার হচ্ছে এই শাড়িতে অরেঞ্জ কালারটা খুব কম দেখা যায়, কিন্তু আমার শ্বশুরমশাই যে পছন্দ করেছেন, সত্যি আমি এত আসাম সিল্ক দেখি এই অরেঞ্জটা আমি সহজে দেখতে পাই না। এই এইটা যেন সত্যি কথা বলতে গায়ে দিলেই চেহারাটা খুলে যায়, সেটাই আমার মনে হয়। যাই হোক, এটা নিয়েই আজকে আমি আমার গল্প শেষ করলাম। নমস্কার।